প্রেমে পড়েননি এমন মানুষ কমই আছে। আবার একটু আধটু খুঁটিনাটি বিষয় নিয়ে ভেঙে যাওয়া প্রেমের ঘটনাও অনেক। প্রেমের বিষয়গুলোতে ভাঙন ধরে বেশিরভাগ ক্ষেত্রেই কারণটা না জেনে একে অন্যের দোষ দেখা। মাঝখান থেকে সুন্দর সম্পর্কটা যায় ভেঙে। কিন্তু একজন অপরজনকে পুরো ঘটনাটা বলতে পারলে বা দ্বিতীয়জন ঘটনাটা শুনলে বোধহয় সুন্দর সম্পর্কগুলো ভাঙে না, যেমনটা ঘটল দীপ ও অনুর ক্ষেত্রে। হ্যাঁ, আজকের গল্পটা সেই রকমই। গল্পের নাম যদি একদিন। কলমে দীপক হাজরা। গল্পের সূত্রধর ও সমস্ত পুরুষ চরিত্রে আমি সতীশ, এবং আমার সাথে আছে মোনাই ঘোষাল। আর প্রতিবারের মতোই মনে করিয়ে দিই, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে শুরু করছি আজকের গল্প যদি একদিন।
যদি একদিন জীবনের শেষ প্রান্তে আবার দেখা হয় শরৎ কিংবা বসন্তের এক দুপুরে, খুঁজে নিও জীবনের অভিধানে যদি কথাটির মানে।
আর কোনো দিন দেখা হওয়ার কথা ছিল না অনু আর দীপের, তবু যেন হলো। জীবনের চিত্রনাট্য বড়ই নিষ্ঠুর, কখন যে কি ভাবে কোথায় এনে দাঁড় করাবে বোঝা দায়, যার থেকে নিস্তার নেই। জীবনকে মুখোমুখি হতেই হয় এই মুহূর্তগুলোর। ঠিক এই রকম এক মুহূর্ত একদিন কিছু কঠিন প্রশ্ন নিয়ে হাজির হল মহারাষ্ট্রের নাসিক জেলার মাঙ্গি টুঙ্গির চূড়ায়। দুজন ভিন্ন পথিকের জীবন ছুঁয়েছিল সেদিন পড়ন্ত বিকেলের আস্তরণ। সেই দুটো চরিত্রের অবয়ব দীপ আর অনু। দীপ মানে দীপ চক্রবর্তী আর অনু হল অনুশ্রী ভট্টাচার্য। নীল আকাশ তখন দুধ সাদা বলাকার রং মিলান্তি একাকার।
বিরোধাভাস অলঙ্কারের সঠিক প্রয়োগে কবিতা যেমন মায়াচ্ছন্ন মুগ্ধতা বয়ে আনে, ঠিক তেমনই প্রকৃতির মোহময় রূপ তখন কুয়াশাচ্ছন্ন দৃশ্যপট, যেখানে আকাশ মিশেছে মাঙ্গিটুঙ্গির কোলে। বিকেলে বাতাসের স্পর্শ ঠেলে ঠেলে যখন কুয়াশা আর মেঘের আস্তরণকে দূরে সরাচ্ছে, তখনই দীপ হঠাৎ আবিষ্কার করেছিল অনুশ্রীকে। হ্যাঁ, এই সেই অনুশ্রী, যে তার জীবনের হারিয়ে যাওয়া ভীষণ প্রিয় এক অধ্যায়। দ্বীপের পথ নিয়েছিল বাঁক যার জন্য। এক ঝলকে অবশ্য অনুশ্রী চিনতে পারেনি দীপকে। চেহারার বিস্তর পরিবর্তন ওই মুহূর্তক্ষণিকই দমিয়ে রেখেছিল। এরপর সামান্য কয়েক সেকেন্ডের স্বচ্ছ দৃষ্টি বিনিময় দুজনের দুজনকে নিয়ে গিয়েছিল অনেক বছরের আগের দিন যাপনে। ফোনটা রিসিভ হতেই অবাক হয়ে গিয়েছিল দীপ। অচেনা একটা মানুষকে সে প্রথমবার ফোন করছে, অথচ সেই ফোন রিসিভ করে বলে কি না,
হ্যাঁ বলো, কেমন আছো?
ঘোর কাটতে কয়েক সেকেন্ড সময় লেগেছিল দীপের। সাময়িক ঘোর কাটিয়ে সে শুধুমাত্র বলতে পেরেছিল, হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? আর আমি আমার ইন্ট্রোডাকশন দেওয়ার আগেই এত ভালো welcome পেলাম কি জন্য? ফিক করে হেসে অনু বলেছিল।
অর্ণবদা তোমার কথা বলে রেখেছিল আগেই, বলেছিল তুমি ফোন করতে পারো, তাই তোমার নম্বরটা নিয়ে সেভ করে রেখেছিলাম।
এরপর এটা সেটা অনেক কথা। প্রথম দিনের আলাপেই দুজনের অন্তরকে স্থায়ী ঠিকানা দিয়েছিল দুজন। মনের গভীরতা স্পর্শ করেছিল নির্ভরতার সমমানের আদল। এরপর রোজ নিয়ম করে ঘন্টার পর ঘন্টা কথা হতো দুজনের। সময় প্রহর ভুলে দীপ আর অনু তখন এক ছায়ার অন্তরালে স্বেচ্ছায় বন্দী হওয়া শুরু করেছে। জীবনের প্রান্তরেখায় দুজনে দুজনের আঙুল ছুঁয়ে ফেলেছিল। দীপ তখন WBCS এর প্রস্তুতি নিতে বেলঘরিয়ায়, আর অনু পলিটিক্যাল সায়েন্স নিয়ে মাস্টার্স করছে রবীন্দ্রভারতীতে। সম্পর্কের দানা বাঁধতে অনুঘটকের কাজ করেছিল ওদের পড়াশোনা।
WBCS এর প্রস্তুতির জন্য ভারতীয় সংবিধান পড়তেই হতো দীপকে। আর রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী হিসেবে অনুর সেই বিষয় ভালো করে পড়া ছিল। কত যে রাত ওদের কেটেছে ভারতীয় সংবিধানের নাগরিকদের মৌলিক অধিকারের বিস্তর আলোচনা করতে করতে, কিংবা সংবিধান সংশোধনের প্রক্রিয়ার ঠিক বেঠিকের পরিমাপে তাহার ইয়ত্তা নেই। দীপের জীবনের গল্প অনুকে আষ্টে পৃষ্ঠে আপন করে নিয়েছিল। মা ছাড়া নিজের বলতে কেউ ছিল না দীপের। অনু হতে চেয়েছিল তার আর এক নির্ভরতার সোপান। দারিদ্রতা দীপকে যখন প্রকাশ্যে এনে ফেলত, তখন কোনো না কোনো অছিলায় অনু দীপের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করত। যদিও আত্ম অভিমানী দীপ অনুর সেই প্রচেষ্টায় জল ঢেলে দিত বারবার। দীপ বলতো, তুমি ছায়ার মতন পাশে আছো, এই অনেক, অন্য কিছুর প্রয়োজন নেই, শুধু প্রার্থনা করো যেন সফল হতে পারি। অনু হেসে বলতো,
তুমি সফল হবেই একদিন, তার জন্য প্রার্থনার দরকার নেই।
দিন যায়, রাত যায়, সময়ের শামিয়ানায় সম্পর্কগুলো রেখা বদলায়। ভালো সব কিছুর মূল্য নির্ধারণ হয় একদিন। দীপ প্রিলিমস কোয়ালিফাই করল। সবাই সেদিন খুব খুশি। দীপের রুমমেট বিবেক জয়সওয়াল অনুকে বলেছিল, আপসে পার্টি চাহিয়ে। অনু বলেছিল,
বিলকুল পার্টি হোগা।
দীপ একটু লজ্জা পেয়ে বলেছিল, এখনই বাড়াবাড়ির কি কোনো দরকার আছে? মেন্স তো আগে ক্লিয়ার করি।
সে তো তুমি করবেই, তখন আরো বড় করে পার্টি হবে।
তারপর আবার সবার এক রাশ হাসি। সন্ধে হতে কিছুটা সময় এখনও বাকি। মাঙ্গিটুঙ্গির পর্যটকদের নির্দেশ দেওয়াই থাকে সন্ধ্যের আগে নিচে ফিরে আসার। অনুর সঙ্গীরা এই দ্বিতীয় চূড়ায় উঠতে পারেনি, অনু একাই এসেছিল। পাহাড় ভীষণ প্রিয় অনুর। পাহাড়ের শেষ চূড়াটার শেষ অংশটাও ও ছাড়ে না পাহাড়ে এলে। আর এর মাঝেই সেই মাহেন্দ্রক্ষণ। মেঘ কুয়াশার যুগলবন্দি ভেদ করে দীপ আর অনুর দেখা হয়ে গেল। মুখ ভর্তি দাড়ি, চোখের ওপর মোটা ফ্রেমের চশমা, জিন্সের ওপর পাঞ্জাবি গায়ে শৌখিন চাদরে দীপ এখন অনেকটাই আলাদা। অনুর দীপ চেহারায় আভিজাত্য বহন করত না তখন, কিন্তু কপটতা ছিল না সে চেহারায়।
অনুর শেষ স্মৃতি দীপকে ঘিরে যা, তা ভীষণ ভয়ানক। তাই দীপের এই মেকওভার অনুকে প্রভাবিত করল না মোটেও, বরং চতুরতার প্রতিমূর্ত মনে হলো তাকে। চিনতে পেরেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু দীপের অনু অনু করে ডাকাটা তার মনের অস্থিরতাকে ম্লান করে দিয়ে দাঁড়াতে বাধ্য করল। মুখোমুখি দুজন আবার, মাঝখানে অনেকগুলো বসন্ত পেরিয়ে গেছে। আজ দুজনের দুজনকে বলার হয়তো কিছুই নেই, তবু অনু বলল,
আশা করি ভালোই আছো। মাসিমা কেমন আছেন? নাকি গেজেটেড অফিসার হওয়ার পর ওনাকেও ভুলে গেছো? নাকি কোনো বৃদ্ধাশ্রমে রেখে এসেছ?
দীপ কথাগুলো শুনল, কোনো উত্তর করল না। প্রসঙ্গ পাল্টে বলল, তুমি কেমন আছো অনু?
সে তোমার না জানলেও চলবে। আমাদের মধ্যে কথা বলার মতো কোনো বিষয়ই নেই আর। আমি এলাম।
মাঙ্গিটুঙ্গির সর্বোচ্চ পিনাকেলে ঋষভনাথ মন্দিরের সামনেই যে ঐকান্তিক মুহূর্ত তৈরি হয়েছিল, যেখানে জীবনের অসমাপ্ত কিছু সমীকরণ মিলে যেতে পারত, তা পণ্ড করে দিয়ে অনু বেরিয়ে গেল। অসম্পূর্ণ বৃত্ত পূর্ণ হল না। অনুর বোধহয় আর কোনো দায় নেই, তাই সে পেছন ফিরে একবার দেখল না। পাথরের খোদাই করা সিঁড়িগুলো দিয়ে এক এক ধাপ করে সে নামছে, আর দীপ যেন সেই পদচারণায় অব্যক্ত গল্পগুলো ছুঁড়ে দিতে চাইছে যা কোনো দিন আর অনুর কাছে পৌঁছাবে না। তবু যেন বলতে হবে তাকে আজ। প্রিলিমসের রেজাল্টের পর অনু ঠিক করল এই 3 মাস তারা আর কোনো রকম দেখা করবে না, ফোনেও কথা বলবে না, সব সময় শুধু পড়াশোনা। দীপ আপত্তি করে বলেছিল, অনু অনু সপ্তাহে একটা দিন অন্তত আমরা মিট করব। অনু বলেছিল,
তুমি একবার বিসিএস ক্যাডার হয়ে যাও, তারপর তো সারা জীবনই পড়ে রইল। মোটে তো 3টে মাস, একটু ম্যানেজ করে নাও।
নাওয়া খাওয়া ভুলে পড়াশোনা শুরু হলো। পাহাড় সম সিলেবাস আর সময় অল্প। Practice set, group study, current অ্যাফেয়ার্সের special প্রস্তুতি সব মিলিয়ে সে যেন এক যুদ্ধ তৎপরতা পরিস্থিতি। সেই যুদ্ধের অগ্রণী সৎ সৈনিকের কর্তব্যে অনড় দীপ। এর মাঝেই একদিন বিবেক জয়সওয়ালের IBPS এর পিওতে সিলেকশন হয়ে গেল। সে রুম ছেড়ে দিল। দীপ একা, প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে। এমন একদিন বাড়ি মালিকের স্ত্রী বললেন,
দীপ, তোমার চেহারায় পরিবর্তন হচ্ছে খুব। কদিন লক্ষ্য করছি মুখ চোখ লাল হয়েছে।
দীপ হেসে বলেছিল, পড়াশোনার খুব চাপ কাকিমা, শরীরের যত্ন নেওয়ার সময় নেই। উদ্বিগ্ন সুরে উনি বলেছিলেন,
তুমি ডাক্তার দেখিও, তোমার মুখের চামড়া ঝলসে গেছে।
ঘরে এসে আয়নায় দেখার পর দীপ বুঝতে পারে কিছু একটা সত্যি হয়েছে। পরের দিন হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এসে রীতিমতো আবার পড়াশোনায় মন দেয়। দুদিন পর ব্যথা শুরু হলো সমস্ত শরীরে। রোদের বিচ্ছুরণ গায়ে লাগলেই শরীর যেন জ্বলে পুড়ে যেতে লাগল। যন্ত্রণায় ছটফট করতে শুরু করল। সমস্ত শরীরের চামড়া ভেদ করে ব্লিডিং হওয়া শুরু হয়েছে। বাড়ি মালিক তড়িঘড়ি ডাক্তারের কাছে নিয়ে গেলেন। স্কিন স্পেশালিস্ট ডাক্তার মিত্র বললেন, ম্যালিগন্যান্ট মেলানোমার লক্ষণ, টেস্টগুলো হলে শিওর হতে পারবো। দুদিন পর যখন টেস্টের রিপোর্ট সামনে এলো, মাটির তলার জমি সরে গিয়েছিল দীপের। হ্যাঁ, ডাক্তার মিত্রের অনুমানই সঠিক। দীপ ম্যালিগন্যান্ট মেলানোমায় আক্রান্ত। সহজ কথায় স্কিন ক্যান্সার। প্রায় থার্ড স্টেজের দোর গড়ায়। হাতে সময় একদমই নেই। ইমিডিয়েট রেডিয়েশনের ব্যবস্থা নিতে হবে এবং কলকাতায় সে মুহূর্তে যাওয়া সম্ভব নয়, চেন্নাই যেতে হবে। ডাক্তার মিত্র রেকমেন্ড করলেন চেন্নাইয়ের মাইকেল হীরাকে, কিন্তু তা ভীষণ খরচা সাপেক্ষ। প্রায় 2 লক্ষ টাকার প্রয়োজন। দীপের কাছে আছে 10,000 টাকা। অনেক দোলাচলের মাঝে অনুকে ফোন করল সে, কিন্তু সুইচ অফ। সে গেল অনুর হোস্টেলে। সেখানে খবর পেল অনু বাড়ি গেছে দিনাজপুর। অগত্যা সে ফিরে এলো। হাতে 10,000 নিয়েই সেদিন চেন্নাই গিয়ে মাইকেল হীরার চেম্বারে জানতে পারল এক বিদেশি ক্রিকেটারের ফাউন্ডেশন থেকে এই চিকিৎসার রেডিয়েশন ফ্রিতে ব্যবস্থা আছে। দীপের চিকিৎসা শুরু হলো।
পড়াশোনা বন্ধ হলো, মেন্স দেওয়া হলো না ওর সেই বছর। সে যাত্রায় সে সুস্থ হলো, কিন্তু ভয় কাটল না। ডাক্তারের কথা অনুযায়ী ভবিষ্যতে এই সমস্যার সম্মুখীন হতেই পারে আবার। এরপর জীবন নিল অন্য ধারা। দীপ তার স্বপ্ন, অনু সব কিছুকেই স্বস্তি দিতে ত্যাগ করল কলকাতা আর পড়াশোনা। এরপর আর কোনো দিন সে কলকাতা ফেরেনি। সন্ধে ঘনিয়ে এলো। মাঙ্গিটুঙ্গির চূড়ায় শেষ পর্যটকটিও আর নেই নিয়ম মেনেই। দীপ পর্যটক নয়, ও স্পেশাল পারমিশন নিয়ে মাঙ্গিটুঙ্গির চূড়ায় মন্দিরে বসবাস করছে কিছুদিন যাবৎ, জৈন ধর্ম সম্পর্কিত একটি রিসার্চ পেপারের কাজে। অনু তার সঙ্গীদের সঙ্গে হয়তো ফিরে গেছে, দীপের জীবন থেকেও ফিরে গেল। হঠাৎ একবার ঝলসে উঠে।